হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতন আজকেও আমরা চলে আসছি রংপুরের সেই বিখ্যাত যমুনা ট্রেডিংয়ে। এখানে হচ্ছে চার্জার ফ্যানের সমারোহ, অসংখ্য চার্জার ফ্যান রয়েছে। যারা রংপুরের মধ্যে চার্জার ফ্যান নিতে ইচ্ছুক তারা এই শোরুমটাতে আসতে পারেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা ভিতরে যাই, দেখি এখানে কি কি কালেকশন আছে। আসসালামু আলাইকুম বস, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই যে ভালো আছি ভাই।
তা আপনারা নাকি চার্জার ফ্যানের বিশাল ধামাকা অফার দিয়েছেন,
খালি অফার না, চরম অফার ভাই, এই গরমে চরম অফার দিয়েছি।
কি অফার একটু বলবেন?
অফার হচ্ছে আমার কাছে যে মিস্ট ফ্যান আছে, নোভা মিস্ট ফ্যান।
কি কি কালেকশন আছে আপনাদের একটু বলেন তো। তো ভাই আপনার নাম এবং আমাদের এই শোরুমটার অবস্থান যদি একটু জানাতেন, তারপর আমার কথাটা শুরু করতাম।
আমার নাম সিরাজুল ইসলাম দুলু। শোরুমটার অবস্থান হচ্ছে Rangpur bus terminal police training সেন্টারের পাশেই,
তো ভাই আপনাদের আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
স্মার্ট ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স।
তো আপনাদের এখানে কালেকশন দেখছি অনেক, নোভা, বিএম, এছাড়া আরও অনেক কালেকশন দেখছি।
জি, ডিফেন্ডার আছে, নোভা বিএম।
জি, অনেক শোরুম, শোরুমটা অনেক সুন্দর।
জি,
আসলে মূলত কি কি আইটেম আছে আপনাদের কাছে একটু যদি বলতেন।
আমার কাছে ফ্যান আছে, আপনার রাইস কুকার আছে, এয়ার ফ্রায়ার আছে, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ক্যাটারিং সেট আছে, গ্লাস আছে, আয়রন আছে, টেলিভিশন আছে, ফ্রিজ আছে, আপনার হটপট। তার সব থেকে মজার জিনিস হচ্ছে মশলা, মশলাদানি আছে, মশলাদানি,
আচ্ছা, এদিকে আমরা চার্জার ফ্যান দেখছি, চার্জার ফ্যানটার সম্বন্ধে একটু যদি বলতেন।
সুন্দর জগ আছে। জি,
তো ভাই আমাদের ফ্যান কালেকশনটা একটু দেখাতেন।
ফ্যান কালেকশন। হ্যাঁ,
সবচেয়ে ছোট ফ্যান কোনটা, সেখান থেকে আমরা শুরু করি।
সব থেকে সব থেকে ছোটো ফ্যান হচ্ছে এটা নোভা বারো ইঞ্চি,
নোভা ফ্যান না, বারো ইঞ্চি।
নোভা নোভা বারো ইঞ্চি। জি,
এটা প্রাইসটা কেমন পড়বে?
এটা প্রাইস হচ্ছে চার হাজার দুইশো টাকা।
আচ্ছা, তারপরে
তারপরে হচ্ছে ডিফেন্ডার আছে পাশাপাশি, ডিফেন্ডারও বারো ইঞ্চি, এটা ডিফেন্ডার, ডিফেন্ডার বারো ইঞ্চি তিন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা ডিফেন্ডার।
জি,
আচ্ছা, তারপরটা কোনটা আছে বারো ইঞ্চির পরে?
তারপরে আছে, তারপর বারো ইঞ্চির পরে আছে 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 ষোলো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি হয়, আমার কাছে চোদ্দো ইঞ্চি নাই, ষোলো ইঞ্চি আছে, ষোলো ইঞ্চি বিএম, বিএম ষোলো, জি বিএম ষোলো।
আচ্ছা আচ্ছা, চোদ্দ ইঞ্চি আপাতত নেই। আচ্ছা, বিএম কোম্পানি না?
এটা আবার মজার সিস্টেম, এটা আপনার ওই যে ফ্যানটা যে মুভিং হবে, মুভিংয়ের উপরে কোনো বাটন নেই, এখানে সুইচেই বাটন, এখানে সুইচ দিলেই এটা মুভ করবে। এই যে এখানে সুইচ দিলে মুভ করতেছে, ঠিক আছে। এটা আমি আবার খুচরা এবং পাইকারি দুইটাই বিক্রি করতেছি।
ও, অনেক সুন্দর সিস্টেমটা, অনেক সুন্দর এবং ফিনিশিংটা অনেক সুন্দর।
জি, টান টান দিলেই, হ্যাঁ টান দিলে এটা মুভিং অফ। এটা আবার এলইডি লাইট আছে। হুম, এটা সরাসরি চায়না থেকে নিয়ে আসা।
তো এটার প্রাইস কেমন পড়বে?
এটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার দুশো টাকা, ষোলো ইঞ্চি।
পাঁচ হাজার দুইশো টাকা।
জি।
আচ্ছা, এরপরে আর কি ফ্যানটা আছে?
এরপরে এরপরে আছে আপনার stand fan, Nova stand fan. এটা নোভা স্ট্যান্ড ফ্যান,
এটা কত ইঞ্চি বলেন?
এটা ষোলো ইঞ্চি।
এটা ষোলো ইঞ্চি।
হ্যাঁ, এটা এটা mini mini stand, mini stand fan.
এটা মিনি স্ট্যান্ড, এটা brand Nova.
জি,
এটা প্রাইস কত পড়বে?
এটা ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। আর কি বড় স্ট্যান্ড আছে, স্ট্যান্ড ফ্যান?
জি, এর থেকে বড় স্ট্যান্ড আছে একটা নোভারি।
ওয়াও, এটা তো অনেক বড় লাগছে
হ্যাঁ, এটা অনেক বড়।
এবং দেখতে অনেক গর্জিয়াস।
হুম, এটা পাশাপাশি রাখলে বোঝা যাবে এটা মিনি, এটা শর্ট, এটা বড়।
আচ্ছা, এটার ব্যাটারি ব্যাকআপটা কতক্ষণ থাকবে?
ব্যাটারি ব্যাকআপ হচ্ছে পাঁচ ঘন্টা, হাই স্পিডে পাঁচ ঘন্টা, মিডিয়ামে মিডিয়ামে চালালে দশ থেকে এগারো ঘন্টা চলবে।
পাঁচ ঘন্টা ব্যাকআপ থাকবে, হাই স্পিডে পাঁচ ঘন্টা। আর ভোল্ট কত ভোল্টের এটা?
এটা হচ্ছে সিক্স ভোল্ট, ব্যাটারি হচ্ছে seven point five seven ampere,
দুটাই।
দুইটাই।
আচ্ছা, এরপরে আর কি কালেকশন আছে একটু দেখান। তো দুলু ভাই, তো আপনি বলছিলেন যে আজও একটা ফ্যান আছে, সে ফ্যানটা কোনটা?
জি, এইটাই হচ্ছে এইটাই হচ্ছে সে আজব ফ্যান, এটাই হচ্ছে সে আজব ফ্যান।
এইটাই সে আজব ফ্যান। আচ্ছা, এর বিশেষত্ব কি একটু বলবেন?
বিশেষত্ব হচ্ছে এই ফ্যানটা এই ফ্যানটা হচ্ছে আপনার রিচার্জেবল, পাশাপাশি আপনার নয় পর্যন্ত স্পিড আছে।
জি।
এরপরে এটাতে একটা হাওয়া বের হবে, মিস্ট হাওয়া,
ওয়াও, মিক্সড হাওয়া? মিক্সড হাওয়া বলতে কেমন হাওয়া ভাই?
মিস্ট হাওয়া, ধোঁয়া, কুয়াশার মতো, কুয়াশার মতো ধোঁয়া বের হবে।
কি বলেন আসলেই?
আসলেই কুয়াশার মতো ধোঁয়া বের হবে।
না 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 না, এটা অসম্ভব।
না ভাই, দেখেন একটু, আপনি দেখেন কুয়াশার মতো ধোঁয়া বেরোচ্ছে।
এ তাই তো, আসলে দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, কুয়াশার মতো ধোঁয়া বেরোচ্ছে। এটাই হচ্ছে আজব ফ্যান, এটাই হচ্ছে আজব ফ্যান।
ওয়াও,
এটা পানি আপাতত কম আছে, পানি বেশি দিলে আরো ধোঁয়াটা আরো বেশি বের হবে
সত্যিই তো অসাধারণ ফ্যান,
এবং এই ধোঁয়াটা ঠান্ডা করবে, রুমটাকে ঠান্ডা করবে।
পুরোটাই কুয়াশা ফ্যান।
কুয়াশা ফ্যান।
তাহলে তো রুমে এসি লাগবে না ভাই।
না, এসি লাগবে না ভাই, এসির কোনো প্রয়োজনই নেই।
এগুলো প্রাইস কেমন ভাই?
এটা প্রায় চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা মাত্র।
চোদ্দো হাজার টাকা অনলি। মানে এসির দামে ফ্যান পাচ্ছেন না ফ্যানের দামে এসি পাচ্ছি?
এসির দামে ফ্যান পাচ্ছে। জি,
মাথা নষ্ট করা অফার। তো বন্ধুরা দেখেন কত সুন্দর ফ্যান। কয়টা কালার আছে ভাই আপনার কাছে?
এটা দুইটা কালার আছে, একটা সাদা কালো, একটা লাল সাদা,
দুইটা কালার। কোন কোন কালার হবে একটু বলবেন? এই হচ্ছে লাল সাদা, এই হচ্ছে লাল সাদা, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
লাল সাদা।
দর্শক, এইখানে সম্ভবত পানি রাখা যাবে, মিক্সড ফ্যান।
এটাকে বলে মিস্ট ফ্যান।
এটা কত ভোল্টের ব্যাটারি?
এটা সিক্স ভোল্টের ব্যাটারি।
ছয় ভোল্টের ব্যাটারি।
জি।
বাহ, তো বন্ধুরা দেখুন কত সুন্দর।
এটা আবার আপনার সোলারেও চলবে, সোলারে চার্জ দিতে পারবেন, সোলারেও চলবে।
বলেন কি, সোলারেও চলবে? আপনার কাছ থেকে আজব আজব কালেকশন ভাই। এরপরে আর কোন কালেকশনটা আছে একটু দেখাবেন?
এরপরে আছে আমার কাছে air cooler, Air cooler আছে।
Air cooler. আচ্ছা, এয়ার কুলার কোনটা একটু দেখাবেন? এছাড়াও তো আপনার কাছে অনেক ফ্যানের।